কথিত দুর্গম পাহাড়ে জাদুটোনার দেশ কামরূপ কামাখ্যায় নারী শাসিত যেখানে কেউ গেলে আর ফিরে আসতে পারে না জাদুকরা তাদের বন্ধি করে নিজেদের কাজ করায় কাউকে জীবনসঙ্গী আবার কাউকে পাথর বা ভেড়া বানিয়ে রেখে দেয় এমন কল্পকথাও প্রচালিত আছে কামরূপ কামাখ্যা থেকে তন্ত্রমন্ত্র জাদুবিদ্যা শিখে আসা দুলাল ফকির নামের এক তান্ত্রিকের সন্ধান পাওয়া গেছে বরগুনার পাথর কাটায় একত্রিশ বছর আগে কামরূপ কামাখ্যা গিয়ে সেখানে জাদু তন্ত্রমন্ত্র শিখে সেখানে এক নারীকে বিয়ে করে আবার ফিরে এসেছিলেন বাংলাদেশে পানিটা পরে কথা বলেন না সে পানি করবে না কিন্তু করলে পানি কি ভাই কয় না মনে ওইটা বড় পানি তোর নাম তোর মার নাম কবি এখানে কেটে দুয়ান মা বড় রক্ত জাগাইpere সম্রাট হাতের বদলটা ছেড়ে দেন যাও কতক্ষণ পানি করে নাকি করে অল ব্রেকফাস্ট টিফিন কিং বা স্ন্যাক টাইমই মজার আয়োজন মানে অল টাইম ব্রেড বরগুনার পাথরঘাটা উপজেলার পৌর শহরের বাসিন্দা মোহাম্মদ দুলাল ফকির জাদুকর তন্ত্র সাধক ও সাপুরি হিসাবে এলাকায় ব্যাপক পরিচিতি তার সাপ ধরা তার পেশা আর ভক্ষণ করা তার নেশা তন্ত্রমন্ত্রের মাধ্যমে অসাধ্যকে সাধন করার কাজও করে থাকেন তিনি এগুলা বাথনিকাজ আজকে জাহির হয়েছে কারণ আমি সাপ খাইয়ে এখন আবার যদি ইচ্ছে করি আমি অন্য কিছু করতে পারি দেখাইতে পারি ঠিক আছে যদি আপনারা কেউ প্রশ্ন করেন না জিজ্ঞাসা করেন না আমি কি দেখাবো আপনি আপনার বহুত কিছু করতে পারি আমি আপনি আমার কিছু করতে পারবেন না একত্রিশ বছর আগে দুলাল ফকিরের মা মারা যায় তার ধারণা তার মাকে জাদু টোনার মাধ্যমে মেরে ফেলা হয়েছে এরপর থেকে জাদুবিদ্যা শেখার আগ্রহ তৈরি হয় তার মধ্যে এরপর স্থানীয় এক তান্ত্রিক গুরু সোহেলের মাধ্যমে জাদুবিদ্যায় প্রাথমিক জ্ঞান লাভ করে এরপর কামরুক কামেক্ষা গিয়ে সেখানে জাদুবিদ্যায় পারদর্শী হয়ে সেখানকার এক নারীকে বিয়ে করে আবার দেশে ফিরে আসেন তার আপনাদের সামনে আমি একটা দ্বীপ কামলজি সাতটার দ্বীপ এখনো আছে দেখে নেই কি ডাক্তার আছে না আমি যদি সাপটা কামড়াইয়ে সেললাম একটু খাইলাম কম খাই বেশি খাই খাইলাম না আপনার সামনে সেরলাম না আমরা আমি এক লাখ টাকা দেবো আমার ওই বাক্স দিয়ে এটা হাফ কামড়াতে কামড় দিয়ে যেতে পারবেন আগে কিন্তু কামড়াটা বিষে না বিষয় দেয়াই লইছে আগে আমরা তাহলে আমি এটার পরে আমার মারা এই শিক্ষার হওয়ার পরে আমার জীবনে আমি সব কিছু আল্লাহ রহমত আপনাদের দোয়ায় সব কিছুই চলে আমার যে কোনো একটা অনুষ্ঠানে গেলে আমার ভালো মন্দ জিগায় ভালো মন্দ বুঝি শুধু সাপ খেলা কিংবা ধরাই নয় নিজের জাদুকরী বিদ্যায়ের শক্তি অর্জনের জন্য জ্যান্ত সাপ ভক্ষণ করেন তিনি তবে সাপ ভক্ষণ করাটা দেশীয় আইনের বিরুদ্ধে হওয়ায় লোকচক্ষুর আড়ালে সাপ ভক্ষণ করেন তিনি পৃথিবীর বড় মন্দির হিন্দুদের ওই মন্দির পাড়ায় গেলে তো কামেক্ষা কামেক্ষার পর হলে আসাম আসামের পর জায়গা একটা নাম আছে পানাম যেখানে গেলে মানুষ আসে না আনাম কি হয় মারা যায় না আব্বা তো আমি এখান থেকে মনে করেন বেনাপোল থেকে আমি পাড়াই গেছে আমার ওস্তাদ নিয়ে গেল ওই শহিল পাগলা নিয়ে যাওয়ার পরে একটা ওই বুড়ির একটা শিশুর হাতে আমাকে তুলে দিল আমাকে সেখানে বন্দি করে সাত বছর রাখার পরে ওদের ভাষা আমি কিছু শেখলাম আমি বললাম হে মাইজি সলি আমি আমার মা বাবার আমি দেখবো আমি হুস করতে হে বা হে মাঝি সলি সাদী করে গে আমার তোলে বস নাম মানে ওদের কিছু ভাষা আছে যেগুলো আপনারা বুঝবেন না আমিও বুঝতে গেলে এখন আমি বলতে পারি সবই কিন্তু ওদের কাজ বলার পরে খুব ওই বুড়ি আমাকে বলছে ঠিক আছে তুই আসবি কিন্তু বছরে একবার আমার কাছে তোর দেখা দিতে হইবি তুই চোখ পাললে বাড়িতে বসতে পারবি তখন আমি বছরে একবার এখনও যাই এই সাপ আমি ডাইরেক্ট কাঁচা দৈনিক দনিক একটা খাই কিন্তু আমি কোনো জায়গায় জানি না আমার জামানের অনুষদ আছে এখন আমি মানে পরিস্থিতির শিকার আপনাদের কাছে আবার শিকার পাই দি তো দৈনিক আমার একটা সাপ খাইতে লাগে এটা আল্লাহ তিরিশ দিন দৈনিক আমার আল্লাহ রহমত আমি নিজে ধরি এটা পাথরটা কি অল বাংলার ভিতরে আপনার আমি ষোলো রাষ্ট্রে গেছি উমরা পাঁচবার পড়ছি আমি এলাকাবাসী তার সাপ ধরা ও জাদু খালার বিষয়ে বিভিন্ন সময়ে অবগত থাকলেও সাপ খাওয়া দেখে অবাক হয়েছেন অনেকেই কেউ কেউ আবার নির্বিচারে এভাবে সাপ ধ্বংস করার দাও করেছে সাপের কামড় নিজে খাইয়া এবার সাপা ছেলেইয়া তারপর সে খাইলে তো অনেক সাহস